Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:30। তবে আজকে না ঘুম থেকে উঠতে একদমই ইচ্ছে করছিল না, শরীরটা বেশ খারাপ লাগছিল। তবে কি বলতো, যদি ঘাড় ব্যথা হয় না, সে ঘাড়টা নাড়াচাড়া করাতে ভীষণই কষ্ট হয়। তবে কিছু করার নেই, কাজকর্ম তো করতে হবে। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কাজকর্ম করতে আমাদের কিন্তু ভীষণ পরিমাণে অসুবিধা হয়। তার মধ্যেও ওই যে ঘরের ভিতরে কাজকর্ম তো করতে হবে, সে কারণে কি বলতো, বিছানাটা গোছাতে গিয়ে দেখি বালিশের কাভারটা ছেলে ছিঁড়ে ফেলেছে। তো ভাবলাম সেটা সেলাই করে দিই, না হলে না আবারও বেশি করে ছিঁড়ে যাবে, সে কারণে একদমই ভালো করে সেলাই করে দিয়েছিলাম। কালকে এ বালিশটা আমি মাথায় দিয়ে ঘুমিয়েছি, তবে বালিশটা না প্রচণ্ড উঁচা আর কি। আর আমি একটু উঁচু বালিশ মানে মাথায় দিলে মাথা ব্যথা করে, তারপরে ঘাড় ব্যথা করে। তো ভাবলাম চলো এই যে বালিশটার থেকে তুলোগুলো বের করে নিই। আমার বর এটা ওর জন্য বানিয়েছে, বেশি দিন হয়নি, প্রায় ওই যে 15-20 দিন হয়েছে। তবে জানো তো এটার মধ্যে না অনেকগুলো তুলো, আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তুলোগুলো দেখে অনেকটাই বসে গেছে। তবে এটা না অনেকটাই বড়, বোঝা যাচ্ছে যে ছোট, তবে ওখান থেকে অনেকটা তুলো বের করে নিয়েছি। আর কালকে রাতে আমি বালিশটা দিয়েছিলাম, তাতে না আমার ঘাড়টারগুলো একদমই নাড়াতে পারছিলাম না। ভাবলাম যেহেতু হাতেও সময় আসে, বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি আমার মতন করে কাজগুলো করে নিই। আর ঘরের মানে অবস্থা ভীষণই খারাপ, একদমই এলোমেলো অগোছালো। তো আগেরও একটা বালিশ ছিল, সেটা আমার ছেলের আর কি, তো সেটা না অনেকটা ছোট আর কি। তো ভাবলাম ওটার মধ্যে কিছু তুলো যেহেতু রয়ে গেছে সেটা ঢুকিয়ে নিই। আর বরকে বললাম যে তুমি ধরো টান টান করে, তাহলে তাড়াতাড়ি করে সেলাইটাও করে নিতে পারবো। সকালে তো আমাদের প্রচুর কাজ থাকে, তবে এই এক্সট্রা কাজগুলো করতে গেলে আমরা যদি একটু সকালে উঠি তাহলে কিন্তু করেও নিতে পারি। আর দেখো বালিশটা এখনও পর্যন্ত অনেকটাই উঁচু রয়েছে, ভাবলাম যে আরেকটু বের করলে মনে হয় ভালো হতো। তবে যাই হোক, যেটুকু বের করেছি অনেকটাই করেছি।
আর আজকে সকালে এখনও বাসি কাজকর্ম তেমন কিছুই হয়নি, ওই যে শুধু ঘর, ওই ঘরটা ঝাড় দেওয়া হয়েছিল, আর এই ঘরটা এখনও ঝাড়টার কিছুই দিইনি। ভাবলাম চলো, আর বাইরে এত ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে এই বৃষ্টির মধ্যে কাজ করতেও না একদমই ভালো লাগে না। তবে এত বৃষ্টির কারণে চারদিকে তো জল থই থই করছে, আর তার মধ্যে হাঁটাচলা করতেও না ভীষণই অসুবিধা হয়। তবে কিছু করার নেই, করতে তো হবে। আর এদিকে টুকটুক করে আমি খাটটাকে গুছিয়ে, ঘরের প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। তবে সকালবেলা ওই যে ছেলেকে খাওয়ানোরও থাকে, মাকে বলেছি ওর খাবারটা একটু বানিয়ে দাও, তাহলে আমি এই সমস্ত কাজগুলো করে নিতে পারবো। সকালে যেহেতু ওই যে বালিশগুলো আমি খুলেছিলাম সেহেতু একটু দেরি হয়ে গেছে, তাহলে আমার কাজগুলো অনেকক্ষণ আগেই হয়ে যেত। তবে আজকে না ছেলে অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, সেহেতু আমাদেরকেও উঠে যেতে হয়েছে। তবে এই বৃষ্টির দিনে না একটু ঘুমাতে ইচ্ছে করে, তবে আবার একটু ঘুমালে কাজগুলো করতেও না অনেকটা দেরি হয়ে যায়। তবে যাই হোক, ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে টুছিয়ে চলে এসেছি এই ঘরে। তবে এই ঘরটাকেও কিন্তু ওই যে একটু গুছিয়ে নিয়েছি আলতো হাতে। তবে কি বলতো, বৃষ্টিটা এখন ট্যাপটাপানি কমেছে, তার মধ্যে আমি কিন্তু সকালের বাসি আসি কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। কালকে রাতে বর নিয়ে এসেছিল মাছ। তবে জানো তো, আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে মাছ নিয়ে আসা হয় দু রকমের, ওই যে আমাদের জন্য ছোট মাছ আর ছেলের জন্য বড় মাছ নিয়ে আসা হয়। তবে কালকে আমাদের জন্য বাটা মাছ নিয়ে আসা হয়েছিল, আর সেগুলো দেখো বাইরে বসে বসে কেটে নিয়েছি। তবে মাছ না ওই যে ঘরের ভিতরে কাচলে না, এমনি তো বর্ষাকাল মাছি মশা তো থাকে, তো সে কারণে বাইরে বসে কিন্তু মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো কেটে আমি কিন্তু চানটা করেও চলে এসেছি, যেহেতু বাইরের উঠোন টুঠুনগুলো ঝাড় দিয়েছি। তবে বৃষ্টির মধ্যে না আমার না বাইরের জায়গা টাকাগুলো ঝাড় দিলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে না, চান টান না করলে ভালো লাগে না, তাহলে নিজের কাছে একটা ফ্রেশ লাগে। তবে সকালবেলা তো আরও কাজকর্ম থাকে, সেগুলো তো আমাদের করতে হয়। তবে এদিকে সকালে রান্না করে চলে এসেছি, মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। তবে মা কিন্তু আমাদের বাড়িতে থাকাতে আমার অনেকটাই সুবিধা হয়, অনেক কাজকর্ম করে নেই, তবে মাকে বলতেও হয় না। মা কিন্তু সকালে ভাত বসিয়ে দিয়েছে, যেহেতু আমার কাজকর্মগুলো করে চান টান করে আসতে একটু দেরি হয় সে কারণে। যাই হোক, এদিকে মা ভাতটা বসিয়েছে, মোটামুটি ফুটতে চলেছে। আর এদিকে আমি সকালে চাটাও খেয়ে নিয়েছি। মা বর ছেলে কিন্তু খেয়ে নিয়েছিল আগে, আর আমি একটু পরেই খেয়েছি। তবে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো মাছগুলোও ভেজে নিই। ছেলের জন্য 2 পিস আর আমাদের জন্য ওই যে ছোটো ছোটো মাছগুলো নিয়ে নিয়েছি। তবে কি বলতো বন্ধুরা, ওই যে সকাল হলে হাজারো টেনশান থাকে যে আজকে কি রান্নাবান্না করব।
তবে প্রত্যেকটা দিন একই রকমের তো রান্নাবান্না আমরা করি না, মাঝে মধ্যে এটা সেটা দিয়ে চালিয়ে নেওয়ারও চেষ্টা করি। তবে ছোট্ট একটা বাচ্চা থাকলে ওকে কী দিয়ে খাওয়াবো সেটা কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খায়। তবে আমাদের যেহেতু ইনকামটা কম, আসলে মধ্যবিত্ত পরিবারের বউদের কিন্তু এভাবে মাঝে মধ্যে চালাকি করেই সংসারটা চালাতে হয়। আমি কিন্তু সবসময় ওই যে বাজার করলে আমাদের জন্য চিন্তা করি না, ওই যে ছোট একটা বাচ্চা থাকলে এভাবে কিন্তু করতে হয়। তবে ছোট মাছ আর বড় মাছ একসাথে রান্না করে নিই, আর তার থেকে ছেলের জন্য আলাদা করে রেখে আমাদেরটার মধ্যে একটু লঙ্কা মিশিয়ে দিই। তাহলে কি বলতো, ওই যে একবারে রান্নায় হয়ে যায়। তো ছেলের জন্য আলাদা করে বাটির মধ্যে রেখে দিয়েছি, আর আমাদের জন্যটার মধ্যে এই যে একটু লঙ্কা দিয়েছি, ওটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর সাথে মাছের ডিমটা আলু দিয়ে রান্না করছিলাম। তবে এগুলোকে বড়া করলে করতে পারতাম, তবে ভাবলাম একটু আলু দিয়ে রান্না করলে ও দুবেলা মতো চলে যাবে। তবে জানো তো, অনেক সময় আমাদেরকে কিন্তু এভাবে চলতে হয়। একটা হাউস ওয়াইফ হিসাবে আমাদের কিন্তু অনেকটা দায়িত্ব কর্তব্য থাকে যে আজকের দিনটা কিভাবে চলবে, কালকের দিনটা আমাদের কিভাবে চলবে। তবে স্বামীর যেহেতু অল্প ইনকাম, সেহেতু আমাদের কিন্তু সমস্ত দিকটা খেয়াল রেখে সংসারের সমস্ত কাজগুলো করতে হয়। তবে জানো তো, আমি কিন্তু আমার নিজের কথা কখনো ভাবি না, যবে ছোট্ট একটা বাচ্চা থাকলে তাদের কথা কিন্তু চিন্তা করতে হয়। তো সব সময় সমস্ত কাজগুলো যেরকম হাসি মুখে করি, আর সংসারের ওই যে রান্নাবান্নার দিক, সমস্ত দিকগুলো কিন্তু এভাবে আমাকে ম্যানেজ করতে হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু বাইরে বাসনগুলো ধুয়ে নিয়েছি। তবে এই মুহূর্তে বৃষ্টিটা কম ছিল, ভাবলাম চলো বাসনগুলো মেজে বাইরে জল ঝরতে দিয়ে দিই। বৃষ্টির মধ্যে না বাসন ধুতে ভীষণই অসুবিধা হয়, সে কারণে ভাবলাম প্রথমে বাসনগুলো ধুয়ে বাইরে জল ঝরতে রেখে দিই, তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করব। তবে প্রত্যেকটা দিন কিন্তু রান্নার পর এই যে কোটো কাটাগুলোকে পরিষ্কার করতে হয়। তার মধ্যে এখন বর্ষাকাল, তবে বেশি বৃষ্টি হলে জানো তো ছিটা পড়ে এই যে আমার রান্নাঘরে সমস্ত কিছুর মধ্যে জল পড়ে। তো সেহেতু সেগুলোকে আরও কিন্তু বেশি পরিষ্কার রাখতে গেলে আমাদের প্রত্যেকটা দিনই পরিষ্কার করতে হয়, যেটা আমাকে করতে হয়। তবে টিনের রান্নাঘরে দেখবে এমনিতেও প্রচুর পরিমাণে ধুলো নোংরা পড়ে থাকে, তার মধ্যে বর্ষাকালে তো আরও বেশিই হয়। আমি এই যে কোটো কাটাগুলোকে ভালো করে পরিষ্কার করে জায়গাতেও রেখে দিচ্ছি। এটা কিন্তু আমি প্রত্যেকটা দিন করি, তার মধ্যে বর্ষার সময় না আমাকে বেশি পরিমাণেই করতে হয়। দেখবে কোটো কাটাগুলো একটু ভিজে ভিজে থাকলে না, স্যাঁতস্যাঁতে থাকলে ধরতে ইচ্ছে করে না। সেহেতু রান্নাবান্নার পরে একটা শুকনো কাপড় দিয়ে সমস্ত জায়গাগুলো আমি আর কোটো কাটাগুলোকে মুছে পরিষ্কার করে জায়গাতেও রেখে দিই। এদিকে বর কিন্তু অফিসে চলে যাবে, ওর ভাত টাতগুলো আমি রেডি করে দিয়ে দিয়েছি। আর সকালবেলা তেমন ও আজকে টিফিন খায়নি, যেহেতু সকালবেলা মা ওকে মুড়ি আর ওই চা বিস্কিট দিয়েছিল, ওটাই খেয়েছিল। তো ভাবলাম ওকে একটু ভাত দেবো, ও বলছে না আমি ভাত খাবো না। তো সেহেতু আম কিছু ফল টল ছিল সেগুলো আমি কেটে দিয়েছি। তো ও তো পুরোটা খায়নি, ছেলেকে একটু খাইয়েছি আর আমি খেয়েছি।
তবে এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, ঘুরতে গেছিলাম একটা দিনের জন্য, সমস্ত জামা কাপড়গুলোকে ধোয়া হয়েছে, তবে ভালো করে শুকায়নি দেখে গোছায়নি। তো দেখো এখন কিন্তু সমস্তটা গোছাতে বসে গেছি। আর যেহেতু বর্ষাকাল বুঝতেই পারো, জামা কাপড় এক রোদে তো আর শুকায় না, এখানে সেখানে দিয়ে শুকাতে হয়, সেহেতু একটু ভালো করে শুকানোর চেষ্টা করি। আর তারই মধ্যে না একদমই ওয়ার্ড্রপটা না এত অগোছালো হয়ে আছে কি বলবো, তো সেখান থেকে কিছু জামা কাপড় বের করে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আমার না প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে ভীষণই ভালো লাগে। সংসারের শত ব্যস্ততার মাঝেও কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করার। আর এখন ওয়ার্ড্রপের জায়গাটা পরিষ্কার করে তোমাদের দাদাভাইয়ের জামাগুলো আলাদা রাখছি, আর মায়েরগুলো আলাদা, ছেলেরগুলো আলাদা, আর আমার নাইটিগুলো শুধু এখানে রাখি, তো সেই নাইটিগুলো রাখবো। তবে জানো তো এই ওয়ার্ড্রপটা না অনেকটা কাজে লাগছে, কি বলতো অনেক জিনিসই কিন্তু এটার মধ্যে হাঁটে। তো দেখো ছেলের জামা কাপড় যেগুলো রাখার রেখে দিয়েছি, আর এগুলো সমস্তটা ওই ঘরে আলমারিতে রাখবো। তো ভাবলাম চলো ওই ঘরে নিয়ে রেখে দিই। তবে এই আলমারিটা না বেশ অগোছালো হয়ে গেছে, যেহেতু বেশ দুই একদিন আমরা ঘুরতে গেছিলাম, সেহেতু জামা কাপড় টানা হেঁচড়া করলে না দেখবে জামা কাপড়গুলো না একটু অগোছালো হয়ে পড়ে, তবে গুছিয়ে রাখলে কিন্তু দেখতে মন্দ লাগে না। তো ভাবলাম চলো সময় করে ওই আলমারিটা গুছিয়ে নেব, যেহেতু অনেক জামা কাপড় আজকে আর হবে না। তবে এই যে বাইরের আকাশটাও দেখতে পাচ্ছ প্রচণ্ড মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। মা এদিকে চান করে এসেছে, তো ভাবলাম চলো মায়ের জামা কাপড়গুলো ওই যে সেগুলো আমি ছড়িয়ে দিচ্ছিলাম, কারণ মাকে না বাইরে আসতে একদমই দিই না, প্রচণ্ড স্লিপ কাটে জানো তো, যদি পড়ে টরে যাই, সে কারণে আমি কিন্তু ওই সমস্ত কাজগুলো করি। আর আমার তো সকাল থেকে একটানা কাজ শুরু হয়ে যায়, যতক্ষণ কাজ শেষ করি না আমার ভালো লাগে না। তবে দেখো এই যে সমস্ত কাজকর্মগুলো সেরে এখন কিন্তু ঘরটা মুছে নিয়েছি। ভাবলাম ঘরটা মুছে ছেলেকে চান করিয়ে আমি নিজেও চান করে নেব। তবে জানো তো প্রত্যেকটা কাজ চেষ্টা করি এই বৃষ্টির দিনও কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে করতে, না হলে আমি না আর শান্তি পাই না। যাই হোক, এদিকে সমস্ত কাজের সাথে এই যে এই ঘরটাও কিন্তু মুছে নিচ্ছি। আর তার মধ্যে ছেলেকে চান করানো, খাওয়ানো দাওয়ানো তো রয়েছে, তো মাঝার মধ্যে কিন্তু ওইসব টেনশান আমার ঘুরে। আর ছেলে কিন্তু বারান্দাতে খেলা করছিল আর প্যান্ট জামা কিন্তু খুলে নিয়েছে, ও আগে থাকতে কিন্তু চানের জন্য রেডি হয়ে গেছে। তবে দেখতে পাচ্ছ বাইরের জায়গাটা কীরকম হয়ে গেছে। এই যে সকালবেলা একবার ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, তবে আরেকবার বৃষ্টি হওয়াতে প্রচণ্ড কাদা কাদা হয়ে গেছে। তবে আমাকে বারবার বৃষ্টির পরে এভাবে ঝাড়ু দিয়ে জলটা সরিয়ে দিতে হয়।
বাইরে কিন্তু আবারও টাপ ট্যাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, এখন আমি নিজে একটু ফ্রেশ হলাম। সকাল থেকে তো এক ফোঁটা বসার আর সময় পাইনি, তবে এখন নিজে খাবো। ছেলেকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটাতে 1টা 10। তো ওকে খাইয়েছি, এখন আমরা খাবো। তার আগে ভাবলাম চলো বাইরে কিছু জামা কাপড় দিই। তবে জানো তো বৃষ্টি ঝিরিঝিরি কিন্তু পড়ে যাচ্ছে, তবে ভিজে জামা কাপড়গুলো একটু বাইরে দিয়েছি, যদি একটু হাওয়া বাতাসে শুকায় তারপরে না একটু বারান্দাতেই ছড়িয়ে দেবো। আর দেখো এই যে আবারও কিছু জামা কাপড় এখানে দিয়ে দিয়েছি, এগুলো মোটামুটি একদমই শুকিয়ে গেছে। তবে আমি না একদমই ভিজে জামা কাপড় একদমই ঘরের ভিতরে দিই না, আজ শুকিয়ে গেলে তারপরে দিই, নাহলে ঘর টরগুলো না একদমই স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তারপরে গন্ধ হয়ে যায়, সে কারণে। তবে চলো আগে ভাতটা খেয়ে নিই।
আর এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এই যে খেতে বসে গেছি, কারণ ছেলেকে খাওয়াতে বসালে আমার একটা ঘন্টা সময় লেগে যায়, সে কারণে খাবারটা খেতে খেতে ওই যে একটার উপরেই বেজে গেছে। যাই হোক, এখন মা আর আমি বসে গেছি খেতে। তবে জানো তো বাইরে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়েছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল 4:30। আমি আমার ভিডিওর এডিটিংয়ের কাজটা কমপ্লিট করে এই যে ঘর থেকে বেরিয়েছি। আমি তো দুপুরবেলা কখনোই ঘুমাই না, আমার বাকি টুকটাক কাজকর্ম থাকলে সেগুলো করি। আর এসে দেখি দেখো বাইরে বড় বড় দুটো সাপ, এটা দেখে আমি রীতিমতন প্রচণ্ড ভয় পেয়ে গেছি, কারণ 1 থেকে 1.5 বছর আমাদের বাড়িতে আমি আর কখনোই সাপ দেখিনি। আর আমি সবসময় বাড়ির চারপাশটা পরিষ্কার রাখি আর কোনো কিছু জমিয়ে রাখি না। দেখবে আমার একদমই খোলা বারান্দা, আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, এইসব জায়গার মধ্যে ও বসে বসে খেলাধুলা করে। তবে এটা দেখার পর আমি তো পুরো ভয় পেয়ে গেছি। তবে কিছু করার নেই, বাড়ির চারপাশটা দেখতে পাচ্ছ জলে থই থই করছে, তার মধ্যে একটু শুকনো জায়গা পাওয়াতে ওরা কিন্তু এসে উপরে জায়গাটার মধ্যে বসেছে। হাঁটাচলা করতে তো ভীষণই অসুবিধা হয়, তবে কিছু করার নেই। যাই হোক, ছেলের সন্ধ্যার টিফিনটা দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।